5 সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রাম কাপ্তাই সড়কের ধুপপুল এলাকায় দুর্বৃত্তের হামলায় গুরুতর আহত হন রাউজান উপজেলা কৃষক দলের সভাপতি ও উত্তর জেলা কৃষক দলের সাবেক যুগ্ম সম্পাদক আলহাজ আব্দুল মান্নান। গুরুতর আহত অবস্থায় স্থানীয় লোকজন তাকে দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসেন। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেলের পঞ্চম তলায় 28 নং ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছেন। অন্যদিকে হামলায় আহত হওয়ার খবর শুনে চট্টগ্রাম মেডিকেলে ছুটে যান কৃষক দল কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক ছাত্র দল নেতা জাহেদ উদ্দিন বিপ্লব। তিনি এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা, প্রতিবাদ সহ প্রশাসন ও সরকারের কাছে ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবি জানান।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের রাউজান উপজেলার সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সাবেক যুগ্ম সম্পাদক আলহাজ আব্দুল মান্নান ভাই অত্যন্ত বিনয়ী এবং নম্র একজন কৃষক নেতা। তিনি কৃষকের জন্য অনেক কিছু করেছেন। দীর্ঘদিন আমার সাথে উনি আজকে 24 বছর কৃষক দল করেছেন। তিনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার এবং প্রতিবাদী একজন মানুষ। তবে কারো জীবনে কোনো ক্ষতি করেন নাই। বিগত স্বৈরাচার সরকারের আমলে 16-17 বছর নিজের এলাকায় রাউজানে থাকতে পারেন নাই। সন্ত্রাসী বাহিনীদের জন্য উনি লুকিয়ে বেড়াতে হয়েছে এবং মিথ্যা মামলার শিকার হয়েছে। আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফসল হিসেবে আমরা 2024 সনে যে স্বাধীন একটা বাংলাদেশ পেয়েছি, উনিও আশাবাদী হয়ে নিজের গ্রামে অনেক বছর পরে ফিরে গিয়েছে। উনি নিজে জানতো না ওনার উপর এই ধরনের একটা মারাত্মক একটা হামলা হবে। ওনার এই হামলার কথা শুনে আমরা অত্যন্ত দুঃখ পেয়েছি, বিব্রত হয়েছি। দীর্ঘদিন পরে উনি নিজের বাসভবনে উনি ওনার ছেলে মেয়ে নিয়ে উনি শান্তিতে আছেন। রাতের গভীরে, রাতের 11টার সময় হঠাৎ করে পিছন থেকে ওনাকে অতর্কিতভাবে মারাত্মকভাবে হামলা করে জখম করে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে মান্নান ভাইয়ের উপরে এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি আশা করব, স্বাধীন বাংলাদেশে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, সুন্দরভাবে আমরা বাঁচতে চাই। আমরা সন্ত্রাস চাই না, রাহাজানি চাই না। যারা রাউজানে হাজার হাজার অস্ত্র নিয়ে যারা চলাফেরা করেছে, এখনো অনেকেই এই সন্ত্রাসীরা ঘাপটি মারে আছে। সুযোগ বুঝে হত্যার উদ্দেশ্যে একজন জনপ্রিয় কৃষক নেতাকে হত্যা করতে চেয়েছে, যেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত বেদনাদায়ক। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে মান্নান ভাইয়ের দ্রুত সুস্থতা কামনা করছি এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি।
আর এই ধরনের ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয়, এই জন্য আমি প্রশাসন সহ বাংলা সরকারের প্রতি আমি আবেদন জানাচ্ছি, যাতে এই ধরনের জনপ্রিয় মানুষের প্রতি, ন্যায়পরায়ণ মানুষের প্রতি এই ধরনের হামলা যাতে করে কেউ করতে দুঃসাহস না করে। এই আশা রেখে আমি এবং আপনারা যারা কষ্ট করে আসছেন, আমাদের খোঁজখবর নিয়েছেন, আমি আপনার চ্যানেলকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বেশি বেশি প্রচার করবেন, যাতে করে আমরা সন্ত্রাসমুক্ত চট্টগ্রাম, সন্ত্রাসমুক্ত রাউজান গড়তে পারি। সবাই এভাবে যাতে একনিষ্ঠভাবে কাজ করে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। জি, আসসালামু আলাইকুম।